ঠাকুরগাঁও পীরগঞ্জ বণিক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের বরণ ও দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। বুধবার দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে এই সভার আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পীরগঞ্জ বণিক সরকারি প্রাথমিক বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত জামাল উদ্দিন, প্রাক্তন প্রধান শিক্ষক নওশের আলী, সহকারী শিক্ষক মাসুসা সরকার, সহকারী শিক্ষক আব্দুল মোতালেব সহ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
ফুল নিয়ে ফুল নিয়ে মঞ্চে উঠে আসো। ফুল নিয়ে বিদায়ী শিক্ষার্থীরা ফুলগুলো যত্ন করে ধরো। শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা রাজীব রায়কে অনুরোধ করছি।
তাকে ওই একবার তাকাই যাবা।